সম্মানিত ভাই এবং বোন, আমরা এখন যাচ্ছি মুরগি ফার্ম গোরস্থানের এখান থেকে আমরা রওনা হলাম। আপনারা আমাদের সাথে থাকুন, 1 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আমরা জায়গায় পৌঁছে যাব। আপনারা টোটাল লোকেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ এই 1 মিনিটের যাত্রায়। এই যে সাগর মাইক খেয়াল করেন, সাগর মাইকের পরে গিয়ে একটা তিনতলা বিল্ডিং আছে। এরপরে অল্প একটু সামনে গেলেই মূলত আপনার আমাদের জায়গাটা। 10 সেকেন্ড অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আমরা পৌঁছে যাবো। এই যে আমরা চলে আসছি। এই যে এইটা হলো আমাদের মূলত জায়গা। এই যে দেখতে পাচ্ছেন এইটা, এই যে তিনতলা বিল্ডিং এর পাশে, এই তিনতলা বিল্ডিং এর পাশে যে জায়গাটা, এই যে এখান থেকে শুরু, এইটা হলো পৌরসভার রাস্তা মূলত। আর এই যে এখান থেকে ওই বিল্ডিং, এখান থেকে ওই বিল্ডিং এবং ওই বিল্ডিং এ পর্যন্ত হলো টোটালটাই আর কি জায়গা। তো এই যে এই পাশে বিল্ডিং এর এই পাশ থেকে শুরু করে ওই বিল্ডিং পর্যন্ত যেটা, এইটা হলো মূলত মালিকানাধীন জমি। আর এই যে বিল্ডিং এর পিছনে যেটা দেখতেছেন আপনার হলো বালি রাখা, এইটা হলো খাস জমি। তো এই স্থাপনা সহ আছে আর কি। এইটা হলো আমাদের টোটাল জমির আপনার হলো এরিয়া। আর ওই ওই পিলার থেকে ওই বিল্ডিং এর বাকি অংশ পর্যন্ত পরবর্তী ওই পাশের জমিতে যাওয়ার জন্য একটা রাস্তা করা আছে, কিন্তু ওইখান থেকে এই পর্যন্ত মূলত 5 শতাংশ। এই যে খেজুর গাছ, ওই পিলার আর এই খেজুর গাছ হলো সীমানা। আর এইদিকে হলো এই যে এই খেজুর গাছগুলো সকল কিছুই আমাদের জমির মধ্যে মূলত। এই খেজুর গাছ সব আমাদের জমি। এই টোটাল হলো মূলত জমির ভিউ, ওই বিল্ডিং সহ 5 শতাংশ এই টোটালটা। আর বিল্ডিং এর ওই পাশে যে বাকিটুকু আছে বালি রাখা, ওইটা হলো 2 শতাংশ। এই দেখেন আবার ক্লিয়ার হতে পারবেন এখন। এই যে আমরা রাস্তায় দিয়ে যাচ্ছি, পৌরসভার যে ঢালাই রাস্তা, এই যে এই বিল্ডিং এর কোণা থেকে ওই পিলার পর্যন্ত হলো 5 শতাংশ। আর এইখান থেকে যে মেইন রোড পর্যন্ত, এই যে মেইন রোডের পিচ ঢালাই, এই মেইন রোড পর্যন্ত আপনার হলো 2 শতাংশ। বিল্ডিং এর এই কোণা থেকে এই মেইন রোড পর্যন্ত, এই বিল্ডিং এর পিছন থেকে এই পর্যন্ত হলো 2 শতাংশ। আর বিল্ডিং থেকে শুরু করে ওই যে লাল বিল্ডিং পর্যন্ত মূলত হচ্ছে 5 শতাংশ। এটা হলো পুরা ভিউ। এ পাশে একটা তিনতলা বিল্ডিং, ওই পাশে একটা তিনতলা বিল্ডিং, দুই পাশ দিয়ে রাস্তা আছে। যেভাবে ইউজ করা প্রয়োজন মনে করে সেভাবে করতে পারবেন ইনশাআল্লাহ।